নমস্কার বন্ধুরা, siliguribongfood চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ধাবা স্টাইলের chana masala। তো তার জন্য আমার কি কি লাগছে দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম chana। আমি নিয়ে নিয়েছি কাবলি chana, সেটাকে আমি লবণ হলুদ দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা আর পেঁয়াজ বাটা। আর নিয়ে নিয়েছি টুকরো করা আলু। আলুটা অপশনাল, না নিলেও হবে। আর আমি এখানে আলুটা ভেজে নিলাম। আলুটা একটু লাল করে ভেজে তুলে নেব। তো এদিকে আমি কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। তো ফোড়নটা হয়ে আসলে আর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, যাতে মশলাটা ভাজার সময় বেশি না ছিটকায় সেজন্য। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, বেটে রাখা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো বাটা। মশলাটা আমি একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ভালো টেস্ট আসবে। তারপরে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা chana। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তো আলু আর চানাটা আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট পরে দেখো জলটা শুকিয়ে গেছে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব গরম জল। তো গরম জল দেওয়ার পরে দেখো ফুটে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব chana masala। এটা আমি গরম মশলা দিইনি, chana masala দিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো টমেটো সস। আমার ধাবা স্টাইলের chana masala একদম রেডি। আর আমি লাস্টে দিয়ে দিলাম 1 চিমটি চিনি। লাস্টে টমেটো সস আর চিনিটা দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অন্যরকম স্বাদের chana masala হবে। তো এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।